আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, Rajtilak cinema YouTube channel, Facebook page বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আপনি সাবস্ক্রাইব করলে পাশের একজন লোক আমার এই চ্যানেলটাকে পাবে। আমাদের সিনেমা হল রাজতিলক সিনেমা হল প্রতিদিন 4টি করে শো চলছে উৎসব সিনেমার। কাটাখালী বাজার অবস্থিত রাজশাহীর বুকে একমাত্র সিনেমা হল উৎসব সিনেমা চলছে। তো এই সিনেমা হলে প্রতিদিন উৎসব সিনেমার 4টি করে শো চলে। একটা শো এখন ভাঙবে। তো 2, 4, 5 জন দর্শক ভাইয়ের কথা আমি আপনাদের মাঝে তুলে ধরব। সিনেমা সম্পর্কে তারা কি বক্তব্য দেয় একটু শুনবেন, এবং যদি ভালো লাগে সিনেমা দেখার জন্য আসবেন। উৎসব রাজতিলক সিনেমা হলে চলছে উৎসব, উৎসব প্রতিদিন 4টি করে শো চলে। সিনেমা সম্পর্কে কথা বলা যাবে? যেটা দেখছো এটা সম্পর্কে কথা বলা যাবে?
জি।
তাহলে দাঁড়ান একটু এখানে, এখানে দাঁড়ান, এই যে ক্যামেরা আছে এখানে, এদিকে দাঁড়ান। ভাই, আপনি উৎসব সিনেমা দেখছেন, কিরকম লাগছে?
জি, অনেকদিন পরে একটা বাংলা সিনেমা দেখলাম হলে এসে। আসলে হলে সিনেমা দেখা হয় না। তো এই সিনেমা সম্পর্কে আমি একটু শুনছিলাম এবং অনেক ভালো লেগেছে। আসলে ভালো লাগার মতো একটা ছবি এটা অনেকদিন পর উপভোগ করলাম।
ফ্যামিলি নিয়ে দেখার মতো ছবি।
জি, অবশ্যই পরিবার সহই দেখার মতো ছবি। কারণ সবাইকে নিয়ে দেখলে বিষয়টা আরো একটু আনন্দ বেড়ে যায়।
ধন্যবাদ, ভালো থাকবেন।
জি, আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সবাই থাকলে সমস্যা।
ভাইয়া, আপনারা উৎসব সিনেমাটা রাজতিলক সিনেমা দেখতে আসছেন, আপনাদের কাছে কেমন লাগছে আপনি বলবেন?
আমার কাছে খুবই ভালো লাগছে। আমি ফার্স্ট টাইম হলে সিনেমা দেখলাম।
ওহ, গর্বের বিষয়, উনি ফার্স্ট টাইম সিনেমা হলে সিনেমা দেখেছেন, উৎসব সিনেমা। জাহিদ হাসান ভাইয়ের ক্যারেক্টারটা কেমন লাগছে?
অনেকদিন পর জাহিদ হাসানকে হচ্ছে বড় পর্দায় অভিনয় করতে দেখলাম। আমরা তো আগে যখন হচ্ছে ছোটোবেলায় ওনাদের অভিনয় দেখে বড় হয়েছি, তো টিভিতে অনেক নাটক দেখছি বা টিভিসি, তো এতদিন পরে ওনাকে বড় পর্দায় দেখতে পেরে ভালো লাগছে এবং স্টোরিটা অনেক সুন্দর ছিল। তো সব মিলে আমরা সবাই খুব এনজয় করছি।
খুবই এনজয় করেছে ভাই ব্রাদাররা উৎসব সিনেমায়। ভাই, সিনেমাতে অনেকগুলো তারকা আছে, প্লিজ একটু আগে আসবেন।
জি।
তো এখানে জয়া আহসান আছে, আফসানা মিমি আছে, অভি করিম আছে, আমাদের বাংলাদেশের মিডিয়া জগতের অনেক পুরানা আর্টিস্ট তারা।
জি।
তাদের ছবিতে কেমন লেগেছে আপনাদের কাছে?
ছবি অনেক সুন্দর হয়েছে। আর হচ্ছে ফ্যামিলি নিয়ে ছবি দেখার মতো একটা ছবি। সবাই মিলে আসুক, ছবি দেখুক, সবাই মজা পাবে।
আপনারা কোথা থেকে আসছেন ভাইয়া?
আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, তো এখানে দেখতে এক একজনের বাসা এক এক জায়গায়।
আমরা দেশের বাড়ি তো সবার দূরে দূরে,
তবে আমরা আমরা ফ্যামিলির মতোই আর কি, সব সময় একসাথেই থাকি।
সবাই একসাথে থাকি সারাক্ষণ।
আমার ভাইরা রাজশাহী ইউনিভার্সিটিতে লেখাপড়া করে, ভালোভাবে লেখাপড়া করুক, অবশ্যই এটা চাই। তো বিনোদন সবার দরকার আছে। তো রাজশাহী ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করে সবাই বিনোদন পাওয়ার জন্য আসবেন রাজতিলক সিনেমা হলে। ভাইদের কাছে ভালো লাগছে তো?
জি অবশ্যই, এবং সিনেমা হলের পরিবেশ,
জি অবশ্যই।
তো ভাইদের কাছে ভালো লাগছে।
হ্যাঁ, এবং আপনাদের সিনেমা হলের পরিবেশ যথেষ্ট ভালো ছিল, মানে আমরা যতটুকু এক্সপেক্ট করছি
না, আমরা মেইনলি এতটা ভালোভাবে আশা করি নাই যে
আশা করি নাই যে
এবার
সিনেপ্লেক্সে চলতেছে, কিন্তু আমরা ভাবছিলাম এবার এই জায়গায় দেখবো, মানে একবারে লোকাল
এরকম এত ভালো হবে,
মানে সিনেপ্লেক্স থেকে এখানে আসছি যে হচ্ছে
পরিবেশে কেমন হয়, এই জন্য আর কি।
এখানে
অনেক সব দিক দিয়ে
বিভিন্ন সবাই মিলে একসাথে।
কেমন ভাবে দেখতে পারি।
ভালো, অনেক পরিবেশ ভালো।
ভাই সিনেমা হলের প্রশংসা করছেন, এটার জন্য আমি গর্বিত। সিনেমা হলের অর্ডারটা আমি।
জি ভাই, আজকে আজকে অনেক ভালো লাগছে, ভবিষ্যতে আরো আসবো।
তো আসলে বাংলাদেশের সিনেমা হলের পরিবেশ অনেক জায়গায় খারাপ হয়, কিন্তু যদি তার মনের মধ্যে থাকে যেটাকে ভালোভাবে পরিবেশন করে ব্যবসা করব, করা যায়, মানুষ ভালো সিনেমা দেখে। তো আমার সিনেমা হলের পরিবেশ ভালো লাগছে, এটার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ।
এটাই এটাই।
জি ভাই, আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, আপনাকেও ধন্যবাদ।
ইনশাল্লাহ আবার দেখা হবে ইনশাল্লাহ এর পরের সিনেমা হলে।
ইনশাল্লাহ আবার আসবো।
হ্যাঁ, আবার আসবো। আজকে দেখে ভালো লাগছে, ভবিষ্যতে ইনশাল্লাহ আবার আসবো।
ভাই আমার সিনেমা হলে বর্তমান যে সিনেমার মেশিনটা আছে, ইউরোপ কান্ট্রি ছাড়া যেসব কান্ট্রি আছে ছাড়া যেই মেশিন দিয়ে ছবি চলে, আমি আল্লাহর রহমত ওই মেশিন দিয়ে এখন বর্তমান সিনেমা হল চালাচ্ছি। তো আমার পর্দা ইনশাল্লাহ ভাইদের কাছে ভালো লাগছে।
জি ভাই, অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে, আবার আসবেন। রাজতিলক সিনেমা হলে উৎসব সিনেমাটা চলছে, আপনারা পরিবার নিয়ে উৎসব সিনেমা দেখার জন্য রাজতিলক সিনেমা হলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দর্শকের কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। যে ভাইরা সিনেমা দেখে বেরোছে তাদের বক্তব্য আমাদের ভিডিওতে আছে। আসসালামু আলাইকুম।